তোমাদের এই মূল বই থেকে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে, যে অঙ্কগুলো করলে তুমি পরীক্ষাতে কমন পাবে, আমি সেই অঙ্কগুলো প্রথম থেকে করাবো, ঠিক আছে? আজকের ভিডিওটার আমার হচ্ছে প্রথম অঙ্ক। যে অঙ্কগুলো মূল বই থেকে আসার সম্ভাবনা খুবই বেশি, সেই অঙ্কগুলো আমি তোমাদেরকে সিরিয়ালে এক সিরিয়ালে করাবো, ঠিক আছে? চলো শুরু করি। আজকের এক নম্বর অঙ্কটা হচ্ছে এইটা, ঠিক আছে? আমরা এই অঙ্কটা করব। তুমি এই অঙ্কটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে এই নিয়মে যত অঙ্ক আছে সেগুলো করতে পারবে। তুমি এটা বিশ্বাস রাখো যে লগ সূচক অধ্যায় থেকে যদি কোনো গুরুত্বপূর্ণ অঙ্ক থাকে তাহলে এটা, ঠিক আছে? আমরা এক সিরিয়ালে করবো। আমি কিন্তু প্রথমেই বলছি তোমাদের সম্পূর্ণ বই থেকে আমি একটা একটা করে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো আমি তোমাদের করে দেখাবো। তো সবাই একটু মনোযোগ দিয়ে অঙ্কটা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখো আমরা এই অঙ্কটা কিভাবে করব। আমাদের দ্বিতীয় লাইনের কাজটা একটু দেখি আমরা। এখানে দেখো 5m + 1, এটা ঠিকই রাখলাম আমি। তারপরে নিচে 5m দিয়ে এটার সাথে গুণন অবস্থায় আছে, পাওয়ার এবং পাওয়ার কি অবস্থায় আছে? গুণন অবস্থায়। তাহলে আমি যদি এটাতে গুণন করি, m দিয়ে m কে গুণন করো m square minus m দিয়ে 1 গুণন করো তাহলে m 1 কে m। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে কি করছি আমি, এই জায়গায় কি করছি, শুধু গুণন করছি। কি দিয়ে গুণন করলাম? M দিয়ে এই দুইটাকে গুণন করছি। দেখো আমি এটা পাইছি। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো এখানে ভাগ চিহ্ন, এই যে ভাগ দিলাম। এইখানে দেখো তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে 25 থাকবে, 9 থাকবে, 36 থাকবে, 49 থাকবে, যে সংখ্যাই থাকুক তোমার কাজ করতে হবে যে এখানে কি আছে 5, তাহলে এটা যাই থাকুক না কেন তোমাকে ওই সংখ্যা দিয়ে ভাঙ্গায় নিতে হবে। বর্গের সংখ্যা, এটা বর্গের সংখ্যাই দেওয়া থাকবে। এখানে 25 আছে, তুমি চিন্তা করো 25কে ভাঙ্গাও, কি দিয়ে ভাঙ্গাইতে পারো বলো তো? অবশ্যই তুমি বুঝতে পারতেছো 25কে 5 দিয়ে ভাঙ্গাবে, 5-এর উপরে 2, 5-এর উপরে 2 মানে 5 কয়টা? দুইটা, দুইটা 5 গুণন করো 5 5 25। তো এখানে যে 25কে ভাঙ্গায় আমি 5-এর উপরে 2 লিখলাম, আর এখানে আছে m + 1। দেখো এটা হয়তো বুঝতে পারছো। এখানে 5, এটা দেখো a plus b into a minus b, তোমরা সূত্র পড়ছো কিন্তু a plus b a minus b এর সূত্র কি? এর সূত্র হচ্ছে a square minus b square। A plus b into a minus b সূত্র a square minus b square। তো সেই ক্ষেত্রে আমরা এটা গুণন করলেও হবে, সমস্যা নেই। তো m আর m, তাহলে m square plus মাইনাসে মাইনাস 1 আর 1 গুণন করো 1, অথবা তুমি সূত্র অনুসারে বোঝাও। তুমি যদি সূত্র বসাও তাহলে তুমি একটু চিন্তা করে দেখো a plus b into a minus b এর সূত্র a square minus b square, ঠিক আছে? আশা করি আমরা এই লাইনটা সবাই বুঝতে পারছি। এরপরে লাইনে আসো, এখানে 5m + 1 কোনো কাজ নেই, এখানেও কোনো কাজ নেই, কারণ আমি এই কাজটা করে ফেলাইছি।
ভাগ চিহ্ন। এরপরে এইখানে দেখো কি কাজ আছে, তোমার এই যে এখানে ব্র্যাকেট আছে, তুমি এখনো এই ব্র্যাকেটটা উঠায় দাও নাই, অর্থাৎ গুণন করো নাই, তাহলে তোমার এইখানে কাজটা করতে হবে। 5 আমি 2 দিয়ে গুণন করি, 2 দিয়ে যদি গুণন করি 2m plus 2 1 2, নিচে দেখো 5m square minus একের উপর যদি স্কোয়ার করো কি হবে 1। দেখো এই লাইনটা সবাই বুঝতে পারছো কিনা। এখন আসো এর পরের লাইন, এইখানে এই 5 এবং এই 5টা কি অবস্থায় আছে বলতো? ভাগ অবস্থায়। আর সূচকের নিয়মে যদি দুইটা সংখ্যা ভাগ অবস্থায় থাকে তাহলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে দেখো এই যে দুইটা 5 আমি একটা 5 নেব, নিয়ে বিয়োগ করে দেবো, এইটার পাওয়ার এবং এটার পাওয়ার বিয়োগ করে দেবো। তাহলে উপরে আছে m plus 1 বিয়োগ m square minus m, এই যে বিয়োগ করলাম। তোমরা জানো বিয়োগের পরের চিহ্ন কি হয়? প্লাস। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? একই কাজ এখানে ভাগ চিহ্ন রেখা দিবা, এইখানে দেখো দুইটা 5, একটা 5 নিবা, নিয়ে উপরেরটা থেকে নিচেরটা কি করবো? বিয়োগ। তাহলে উপরে আছে 2m plus 2, এই যে ভাগের কারণে বিয়োগ, এই যে এটা কি চিহ্ন, এটা কি চিহ্ন বলতো? ভাগ। তাহলে এই ভাগের কারণে এই যে বিয়োগ, ঠিক আছে? আবার বলি, দুইটা 5 ভাগ অবস্থায় আছে, দুইটা 5, আমি একটা 5 নিলাম, ঠিক আছে? এখন উপরেরটা থেকে নিচেরটা কি করবা? বিয়োগ করবা। কেন বিয়োগ করবা? ভাগ চিহ্ন আছে। এই যে উপরেরটা লিখলাম মাইনাস, এই যে ভাগের জন্য বিয়োগ, আর নিচে আছে কত? m square minus 1। এখন মাইনাসের পরের চিহ্ন, এই যে মাইনাস, মাইনাসের পরের চিহ্ন কি হয়? পরিবর্তন, প্লাস। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আমি আবারও বলি, এখানে দুইটা 5 ভাগ অবস্থায় আছে, একটা নিয়ে বিয়োগ করে দিছি। এখানে দুইটা 5 ভাগ অবস্থায় আছে, একটা নিয়ে উপরেরটা থেকে নিচেরটার পাওয়ার কি করে দিছি? বিয়োগ করে দিছি, ঠিক আছে? এরপরে তুমি দেখো এইটা একটা 5, এটা একটা 5, এই দুইটা 5 কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়। এখন তাহলে কি করবা? এই দুইটা 5 এর একটা 5 নিয়ে এইটুকা থেকে এইটুকা কি করে দিবা? বিয়োগ করে দিবা, ঠিক আছে? তা আমরা যদি লিখি যে দুইটা পাঁচের একটা 5 লিখলাম, এখন এইটা থেকে ওইটা বিয়োগ করে দেব, m plus 1 minus m square plus m, এই যে ভাগের কারণে কি হলো? বিয়োগ। এখানে কত? 2m। আমি কি বলছি তোমাদের, বিয়োগের পরের চিহ্ন সব চেঞ্জ হবে, পরিবর্তন হবে। তাহলে এখানে প্লাস আছে মাইনাস 2, মাইনাস আছে প্লাস এম স্কোয়ার, প্লাস আছে মাইনাস 1। এখন তুমি কাটাকাটি করবে, ঠিক আছে? মাইনাস 1 প্লাস 1 কাটা, plus m square minus m square কাটা, মাইনাস 2m এর সাথে এই যে প্লাস 2m কাটা, মানে দুইটা এম আর এই যে মাইনাস 2m কাটা। তাহলে তুমি একটু চিন্তা করে দেখো পাঁচের পর কি থাকলো? মাইনাস 2, পাঁচের পর কি থাকলো? মাইনাস 2। তাহলে তুমি বলো মাইনাস উঠাই দিলে কি হয়? মাইনাস তুলে দেওয়ার সিস্টেম, ধরো এ ইনভার্স বি আছে, তাহলে কি করবা? 1 by a to the power b, এই মাইনাস উঠাই দিলে এক দ্বারা ভাগ করতে হয়, অর্থাৎ ইনভার্স উঠাই দিলে এক দ্বারা ভাগ করতে হয়। এখানে মাইনাস আছে, মাইনাস উঠাই দিব 1 ভাগ 5 স্কোয়ার, এখন তুমি দেখো এক একই থাকলো, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ দুইটা, পাঁচ পাঁচা 25, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা সম্পূর্ণ অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা এসএসসি পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি। এসএসসি 2025 সালের যারা স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই অবশ্যই এই অঙ্কটা ভালোভাবে করবা, ঠিক আছে? এবং এই নিয়মের যত সমস্যা আছে যারা যদি করতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে দিবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে ব্যাখ্যা করে দেবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।